আজকে আমি বানাবো নারকেলের সন্দেশ। তার জন্য নারকেল নিয়েছি। নারকেলটা একটু কাঁচা দেখে নিতে হবে, বেশি শুকনো নারকেলে ভালো হবে না। শুকনো নারকেলে খসখসে হবে সন্দেশটা, আর কাঁচা নারকেলে খেতে ভালো হবে। নারকেলটাকে ফাটিয়ে কুড়িয়ে নেব। নারকেল কোড়ানো হয়ে গেছে, এখন মিক্সিতে নিয়ে নেব নারকেল কোড়া। ওর মধ্যে দুধ দিয়ে দেব, লিকুইড দুধ সামান্য একটু দেব। এখন মিক্সিতে বেটে নেব। এইভাবে মিহি করে বেটে নিয়েছি। উনুনে কড়াই বসিয়ে ওর মধ্যে নারকেল বাটা দিয়ে দেব। লিকুইড দুধ দেব এক বাটি মতো, চিনি দেব পরিমাণ মতো, এলাচ গুঁড়ো দেব। এখন এটাকে নাড়তে হবে, বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে। যতক্ষণ না শুকনো শুকনো হয় ততক্ষণ নেড়ে যেতে হবে। বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নিয়েছি। এখন একটু শুকনো শুকনো হয়েছে, ওর মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে দেব। খুন্তি দিয়ে গুঁড়ো দুধটা ভালো মেশানো যাবে না। আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নেব নারকেলের মধ্যে। আপনারা চাইলে অন্য কিছুও নিতে পারেন। এখন আবারও নেড়ে নেব। শুকনো শুকনো ভাব হলে যখন কড়াই থেকে ছেড়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। এরপর একটা পাত্রে ঘি লাগিয়ে নেব। ঘি লাগিয়ে নিয়েছি, ওর মধ্যে নারকেলের মিশ্রণটা দিয়ে দেব। খুব চটচটে হয়েছে, হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে ভালো করে চাড়িয়ে নেব। এখন ঠান্ডা করতে রেখে দেব। ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে কেটে নেব। পিস পিস করে কেটে নেব। আমি চৌকো শেপে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কোনাভাবেও কাটতে পারেন।
কত নরম হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। খুব সুন্দর খেতে। আমরা তো নারকেল নাড়ু অনেক সময়ই বানিয়ে খাই, একবার এটা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে। আর এটা ভোগেও দিতে পারেন। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নারকেলের সন্দেশ।